মানুষের জীবনের প্রত্যেকটা কাজ যেখানে আল্লাহর হুকুম থাকবে, নবীজির তরিকা থাকবে, ওইটার নামই ইবাদত। সুবহানাল্লাহ। এবার যদি নামাজ আসেন, নামাজেও যদি আল্লাহর হুকুম থাকে, নবীজির তরিকা থাকে, তখন নামাজ ইবাদত হবে। আর নামাজ ইবাদত হবে না, রোজাও ইবাদত হবে না, হজও ইবাদত হবে না, যাকাতও ইবাদত হবে না, কোরআন তেলাওয়াতও ইবাদত হবে না, জিকিরও ইবাদত হবে না, যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী না হয়। নামাজ পড়া ইবাদত না, রোজা রাখা ইবাদত না, আবার রোজা রাখা ইবাদত, নামাজ পড়া ইবাদত। যেমন উদাহরণস্বরূপ, প্রত্যেক দিন তিন সময় নামাজ পড়া হারাম। সূর্য যখন উঠে, সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে, সূর্য যখন অস্ত যায়, এ তিন সময় নামাজ পড়া হারাম। বলেন, এই সময় নামাজ পড়লে সওয়াব হবে না গুনাহ হবে? এ সময় নামাজ পড়া ইবাদত না গুনার কাজ? গুনার কাজ। বোঝা গেল নামাজ ইবাদত তখন যখন আল্লাহর হুকুম নবীর তরিকা মতো হবে। রোজা রাখা আল্লাহর হুকুম ইবাদত। ঈদের দিন রোজা রাখা হারাম। এইবার যদি কেউ ঈদের দিন রোজা রাখে, গুনাহ হবে না সওয়াব হবে? ইবাদতের কাজ হবে না গুনার কাজ হবে? বোঝা গেল নামাজ পড়া ইবাদত, কিন্তু আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নামাজ না হইলে ওই নামাজ ইবাদত হবে না। রোজা রাখা ইবাদত, রোজা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী না হয়, ওই রোজাও আমার ইবাদত হবে না। হজ করা ইবাদত, যদি হজটা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী না হয়, আমার হজ ইবাদত হবে না। যাকাত দেওয়া ইবাদত, যদি যাকাত আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী না হয়, আমার যাকাত ইবাদত হবে না। কিন্তু আমার জীবনের আমার চাকরিটা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হয়, আমার চাকরি ইবাদত হয়ে যাবে। আমার ব্যবসাটা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হয়, আমার ব্যবসাটা ইবাদত হয়ে যাবে। আমার খেতে কাজ করাটা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হয়, আমার খেতে কাজ করাটা ইবাদত হয়ে যাবে। মানুষ ঘুমাবে, এই ঘুমটা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হয়, মানুষের ঘুমটা ইবাদত হয়ে যাবে। বোঝা গেল আল্লাহর হুকুম নবীর তরিকা যেখানে আছে ওইটাই ইবাদত। যেখানে আল্লাহর হুকুম থাকবে, নবীর তরিকা থাকবে, ওটার নামই কি জোরে বলেন? ইবাদত। উদাহরণস্বরূপ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মসজিদে বসা, এক সাহাবী, গ্রাম্য সাহাবী এসে নামাজ পড়লেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ওই লোক আবার যায় নামাজ পড়ছে, আবার নবীজির কাছে আসছে। নবীজি বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো নাই তুমি। ওই লোক তৃতীয়বার আবার নামাজ পড়লেন, আবার নবীজির কাছে আসলেন। নবীজি বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, তোমার নামাজ আবার পড়ো। এবার সাহাবী বললেন, নবীজি এর চাইতে ভিন্ন পদ্ধতিতে আমি নামাজ জানি না, আমাকে নামাজটা জানায় দেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি উঠে যায় ওই সাহাবীকে উজু করে ওই সাহাবীকে নামাজের তরিকা অনুযায়ী এতটুকু রুকু, এতটুকু সিজদা, এভাবে কেরাত পড়তে হয়, এভাবে হাত উঠাইতে হয়, এভাবে সানা পড়তে হয়, এভাবে তাশাহুদ পড়তে হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে শিখিয়ে দিয়েছেন। এরপরে সাহাবীকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড়ো। নবীজি যেভাবে নামাজ পড়ছে তোমরা সেভাবে নামাজ পড়ো। তাহলে এখানে আমরা কি বুঝলাম? আমাদের নামাজ যে পড়তেছি, এই নামাজটা ইবাদত হওয়ার জন্য শর্ত হলো আল্লাহর হুকুম ঠিক আছে নামাজ, এবার এই নামাজটা আমার নবীজির তরিকা অনুযায়ী হচ্ছে কিনা। আমি যে নামাজ পড়তে আসলাম, আমার নামাজ কি আদৌ নবীজির সুন্নত অনুযায়ী হচ্ছে কিনা, নবীজির তরিকা অনুযায়ী হচ্ছে কিনা। যদি নবীজির তরিকা অনুযায়ী না হয়, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, আপনার নামাজ হয় না, আবার নামাজ পড়তে হবে। যতক্ষণ পর্যন্ত নবীজির তরিকা অনুযায়ী নামাজ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ গৃহীত হবে না, কবুল হবে না। তাহলে আমাদের ইবাদত, আমাদের জিন্দেগি কতটা সহজ। আমাদের জিন্দেগি মাত্র দুইটা শর্ত পাওয়া গেলেই জিন্দেগি সহজ। জিন্দেগিতে ইবাদত আর ইবাদত, ইবাদতের কোনো কম নাই। এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে কোনো কাজের জন্য সৃষ্টি করে নাই, ব্যবসা বাণিজ্যের জন্য সৃষ্টি করে নাই, খেতে কাজ করার জন্য সৃষ্টি করে নাই, বিবিকে সময় দেওয়ার জন্য সৃষ্টি করে নাই, সে চাকরি করবে এজন্য তাকে সৃষ্টি করে নাই, দুনিয়ার কোনো কাজ করবে এজন্য তাকে সৃষ্টি করে নাই, রাজনীতি করবে এজন্য তাকে সৃষ্টি করে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি।
বোঝা গেল আল্লাহর গোলামি ছাড়া, আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর দাসত্ব ছাড়া, আল্লাহর গোলামি ছাড়া আর কোন কাজ করার মুসলমানদের অনুমতি আসেনি। বলেন আপনারা, আল্লাহর দাসত্ব গোলামি ছাড়া কোনো কাজ করার অনুমতি আছে? নাই। এজন্য আমার জীবনের প্রত্যেকটা কাজকে আল্লাহর হুকুম অনুযায়ী বানাইতে হবে। এই দুই শর্তের সাথে আমি যখন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী আমার ইবাদতটা করব, ওই যে কাজটা করব ওই কাজটাই আমার ইবাদত হয়ে যাবে। এবারে এই ইবাদতটাকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য বানানোর জন্য, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য আর একটা কাজ করতে হবে। ওই কাজটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনাতে ইরশাদ করেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহর হুকুম নবীর তরিকা যেই কাজে আছে ওই কাজটা যদি তুমি ইখলাসের সাথে আল্লাহর জন্য করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিনিময়ে তোমাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। কি জান্নাত দিবে? আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন দুইটা কাজ করবে, তার জিন্দেগীর প্রত্যেকটা কাজ যখন আল্লাহর হুকুম নবীর তরিকাকে অনুসরণ করবে, আল্লাহর হুকুম নবীর পদ্ধতিকে মানিয়া চলবে, ওই বান্দার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারের ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। তোমার গোটা জীবনের প্রত্যেকটা কাজ যদি তুমি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী করো, নিয়ামত প্রাপ্ত চার দলের সাথে আল্লাহর জান্নাতে দিব তোমাকে। সুবহানাল্লাহ। আমার জীবনের প্রত্যেকটা কাজ যদি আমি নবীর তরিকা আল্লাহর হুকুম অনুযায়ী করি, ইখলাসের সাথে করি, আল্লাহ বলেন নিয়ামত প্রাপ্ত চার দলের সাথে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। নিয়ামত প্রাপ্ত চার দল কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এক নাম্বার নবী, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, দুই নাম্বার সিদ্দিকদের সাথে আল্লাহ জান্নাত দিবে। ওয়াস সালিহিন, ওয়াশ-শুহাদা, তিন নম্বরে শহীদদের সাথে আল্লাহর জান্নাতে যাবে। ওয়াস-সালিহিন, দুই কাজ করনেওয়ালা চার নম্বরে সালিহিনদের সাথে আল্লাহর জান্নাতে যাবে। নবীদের সেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে আল্লাহর জান্নাতে যাবে। দু কাজ করনেওয়ালা সিদ্দিকিনদের সেরা আবু বকরের সাথে আল্লাহর জান্নাতে যাবে। দুই কাজ করনেওয়ালা শহীদদের সেরা আমির হামজার সাথে আল্লাহর জান্নাতে যাবে। দুই কাজ করনেওয়ালা সালিহিনদের সেরা ইমাম আযম আবু হানিফার সাথে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কয়টা কাজ? জোরে বলেন, কয়টা কাজ? দুইটা কাজ। এক নম্বরে আল্লাহর হুকুম, দুই নম্বরে কি? নবীর তরিকা। আল্লাহর হুকুম নবীর তরিকা মানিয়া যত কাজ যা মন চায় আপনি তা করেন, আর বাধা নাই, কোন কাজে আপনার বাধা নাই। আপনি চুরিও যদি পান, যেখানে চুরি করা আল্লাহর হুকুম নবীর তরিকা আছে, করেন, এটাই ইবাদত। বুঝাইতে পারছি? সহজ পদ্ধতি। আপনি যদি চুরিও করতে যান আর মনে করেন যে এখানে আল্লাহর হুকুম আছে, নবীর তরিকা আছে, সত্যিকার অর্থে যদি থাকে ইবাদত। এবার আপনি দুনিয়াতে যত কাজ করবেন প্রত্যেকটা কাজ আপনার ইবাদত হবে। আর এই ইবাদতের বিনিময়ে আল্লাহ নিয়ামতপ্রাপ্ত চার দলের সাথে আল্লাহ আপনাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, বুখারী শরীফের হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। যেই ব্যক্তি আমি নবীকে মানবে, আমি নবীজির আদর্শ গ্রহণ করবে, ওই ব্যক্তি আল্লাহকে মানলো। ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ, আর যে ব্যক্তি আমি নবীকে মানলো না, সে আল্লাহকে মানলো না। এবার যদি কেউ নবীর সুন্নাত না মানে, নবীর আদর্শ না মানে আর বলে আমার পরিপূর্ণ ঈমান হচ্ছে আল্লাহর বাণী, সত্য কথা না মিথ্যা কথা? নবীজি বলেছেন যে আমাকে মানলো সে আল্লাহকে মানলো, যে আমাকে মানলো না সে আল্লাহকে মানলো না। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, আমি আল্লাহর ভালোবাসার মহাব্বত পাইতে চাও, আমার নবীকে মানো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে? যে তোমরা যদি আমার ভালোবাসা, আমাকে ভালোবাসতে চাও, তাহলে আমার নবীকে ভালোবাসো, আমাকে পাইতে চাও নবীর আদর্শ গ্রহণ করো, তাহলে বিনিময় কি হবে? তোমাদের আমার কাছে আসতে হবে না, আমি আল্লাহ তোমাদের কাছে যাব। সুবহানাল্লাহ। ওয়া যুনুবাকুম, আল্লাহ বলেন এবং তোমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ একটা সার্টিফিকেট দিতেছে যে আমি আল্লাহ গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমা করার মতো যোগ্যতা আছে, আমি আল্লাহ একমাত্র পারি মানুষের জীবনের সব গুনাহ মাফ করিয়া দিতে, আমি আল্লাহ দয়ার সাগর আল্লাহ। যদি আমার এই দুইটা হুকুম তোমরা মানিয়া চলো, আমার হুকুম মানো, আমার নবীজির তরিকা গ্রহণ করো, তোমাদের জীবনের সমস্ত দায়িত্ব আমি আল্লাহ নিলাম। গোটা জিন্দিগিতে তোমরা যত কাজ করবে প্রত্যেকটা কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে সওয়াব দিব। সুবহান। এবার ঘুমাইতে গেলাম, ঘুম আমার নিজের প্রয়োজন। ডাক্তার আমাকে বলে দিছে আপনাকে প্রত্যেকদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাইতে হবে। ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে আমি ঘুমাইতে আসলাম। এই ঘুমানোর সময় যখন আমি ডান কাঁধে ঘুমাবো, আমি যখন ডান কাঁধে এভাবে আমার ডান হাতটা মাথার নিচে রাখিয়া ডান কাঁধ ডান কাঁধ হইয়া ঘুমাবো, দোয়া পরে ঘুমাবো। আমি যখন দরুদ শরীফ পড়ে নবীর তরিকা অনুযায়ী ঘুমায় যাব, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলিয়া দেয়, ও আমার ফেরেশতারা, আমার বান্দা যে ঘুমাইলো, আমার বান্দার জন্য সারা রাত তাহাজ্জুদ পড়ার সব লিখে দাও। সুবহানাল্লাহ। ঘুমাইলেও ইবাদত হয়ে গেল। আমি যখন খাইতে বসলাম নিজের চাহিদা পুরা করার জন্য, নিজের পেটে খিদা লাগছে, ক্ষুধা নিবারণের জন্য খাইতে বসলাম, নবীজির তরিকা অনুযায়ী ডাইনিং টেবিলকে আমি লাথি মারিয়া দস্তরকে সামনে নিয়া আমি নবীজির তরিকা অনুযায়ী দুইটা হাত ভালো করে ধুইয়া আমি নবীজির তরিকা অনুযায়ী একটা ভাত যখন পড়ে যাবে, খাদ্যটা পড়ে যাবে, ওই খাদ্যটা নবীজির তরিকা অনুযায়ী উঠাইয়া খাবো, দোয়া পড়ে খাবো, শুরুতেও দোয়া পড়বো, শেষেও দোয়া পড়বো। এই সুন্নত মানিয়া যখন আমি চলবো, আমি খাইলাম নিজের প্রয়োজনে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দেয়, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা যখন আমার নবীজির সুন্নত মানিয়া মানিয়া প্রত্যেকটা দানা খাইলো, প্রত্যেকটা দানার বিনিময়ে ওই বান্দার আমলনামায় একটা করে নেকি লিখিয়া দাও। সুবহান। আমি যখন খাবারের শেষে আমার প্লেটটা পরিষ্কার করে খাইলাম, আমার প্লেটে কোনো ময়লা নাই, আমার প্লেটে আর কোনো জুতা রাখলাম না, প্লেটের জুতাটা একদম পরিষ্কার করে ক্লিন করে খাইলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, কোন বান্দা যখন তার প্লেটটা পরিষ্কার করিয়া খা, ওই প্লেটটা তার জন্য দোয়া করে, আল্লাহ আপনার বান্দা যেভাবে আমাকে পরিষ্কার করে দিয়েছে, আপনি তার জীবনের গুনাহগুলো এইভাবে পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ। কোন ব্যবসায়ী যখন ব্যবসার জন্য যাবে, কোন ব্যবসায়ী ব্যবসার জন্য যাবে, ব্যবসা করতে যাবে, আল্লাহর হুকুম মানিয়ে ব্যবসা করবে, নবীজির তরিকা মানিয়ে ব্যবসা করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই ব্যবসায়ী আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। যা করতেছি সব ইবাদত। নবীজি একদিন একটা হাদিস বলছে, নবীজি বললেন যেই ব্যবসায়ী বিক্রিত মাল ফেরত নেয় ওই ব্যবসায়ী আমি নবীর সাথে জান্নাতে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসটা কি? যেই ব্যবসায়ী বিক্রিত মাল ফেরত নেবে ওই ব্যবসায়ী কার সাথে জান্নাতে যাবে? আমাদের শপিং মলের ব্যাগে লেখা থাকে ধন্যবাদ আবার আসবেন, সুন্দর করে উপরে লেখা আছে ধন্যবাদ আবার আসবেন, নিচে লেখা আছে ছোট করে বিক্রিত মাল ফেরত নেওয়া যায় না, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। আছে না নাই? জোরে বলেন। আমাদের শপিং মলে লেখা থাকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, কিন্তু নবীজি বলছে যেই দোকানদার বিক্রিত মাল ফেরত নেবে ওই দোকানদার নবীর সাথে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এক সাহাবী কি করলেন, এই হাদিস শোনার পরে ব্যবসা শুরু করছে। ওই সাহাবী ব্যবসা করে এক বছর ব্যবসা করছে, 2 বছর ব্যবসা করছে। 2 বছর ব্যবসা করার পরে সাহাবী একদিন ব্যবসার শাটার লাগাইয়া দোকানে তালা লাগাইয়া দিছে আর ঘোষণা করছে আজকের পর থেকে আমি ব্যবসা করব না। সকলে জিজ্ঞাসা করলেন কেন ব্যবসা করবো না, কারণ কি তোমার? কেউ তোমাকে কষ্ট দিয়েছে, বাকি নিয়ে টাকা দেয় নাই, এমন কোনো কিছু নাকি? সাহাবী বললেন নবীজি বলেছে যে ব্যবসায়ী বিক্রিত মাল ফেরত নেবে ওই ব্যবসায়ী নবীর সাথে জান্নাতে যাবে। আমি 2 বছর পর্যন্ত ব্যবসা করছি এই আশায় একজন ক্রেতা আসবে বিক্রিত মাল ফেরত দিবে, আর আমি ওই বিক্রিত মালটা ফেরত দিয়া নবীর সাথে জান্নাতে যাব, এই জন্য আমি 2 বছর পর্যন্ত ব্যবসা করছি। আজকে 2 বছর পরে এক লোক তার বিক্রিত মাল ফেরত নিয়ে আসছে, আমি ফেরত নিয়ে চলে গেছি, আর আমার ব্যবসার দরকার নাই, আমার উদ্দেশ্য ছিল নবীর সাথে জান্নাতে যাব, আমার এটা হাসিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আমি যা করতেছি সব ইবাদত, যা করতেছি সব ইবাদত। আমার বিবিকে সময় দিলাম, নবীজি বললেন আন্তরিকতার সাথে ভালোবাসার সাথে যখন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী আপনার বিবির সাথে আপনি সময় দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বিবি স্বামী স্ত্রী দুইজনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনার সন্তানগুলোকে আপনি লালন পালন করবেন, এটাও আপনার জন্য সওয়াব। আপনার নাতিটারে আপনি আদর করবেন, এটাও আপনার জন্য সওয়াব। যা করতেছেন সব সওয়াব। কয়টা শর্ত জোরে বলেন? দুইটা। কয়টা শর্ত? দুইটা। এক নম্বর আল্লাহর হুকুম, 2 নম্বর নবীর তরিকা। এবার যা করবেন সব নেকি আর নেকি, আর হয়রানির কোনো কারণ নাই, আফসোসের কোনো কারণ নাই। 3 নম্বর শর্ত, যা করবেন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, একমাত্র ইন্নামাল আমালু বিন্নিয়াত, হ্যাঁ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ইখলাসের সাথে করবেন, আল্লাহর জন্য করবেন। ব্যবসা করতেছি আল্লাহর জন্য, চাকরি করতেছি আল্লাহর জন্য, গাড়ি চালাইতেছি আল্লাহর জন্য। কেন আমি ব্যবসা করব, চাকরি করব, গাড়ি চালাবো, খেতে কাজ করব? আল্লাহর হুকুম হচ্ছে আমার সন্তানগুলোকে লালন পালন করা, আল্লাহর পক্ষ থেকে আমার উপরে এটা হুকুম দেওয়া আছে। আমার বিবির ভরণ পোষণ দেওয়া আল্লাহর পক্ষ থেকে আমার উপরে হুকুম আছে, এজন্যই আমাকে ব্যবসা করতে হয়, তাদের দায়িত্ব পালন করার জন্যই আমাকে চাকরি করতে হয়, তাদের দায়িত্ব পালন করার জন্যই আমাকে খেতে কামারে কাজ করতে হয়, তাদের দায়িত্ব পালন করার জন্যই আমাকে রিক্সা চালাইতে হয়, গাড়ি চালাইতে হয়। এই কাজটা যখন আপনি মনে করবেন আল্লাহ আমাকে হুকুম দিয়েছে পরিবারের দায়িত্ব নেওয়া, পরিবারের দায়িত্বে আল্লাহর হুকুম মানার জন্য আমি আমার ব্যবসা, আমি আমার চাকরি, আমি আমার খেতে কামারে কাজ, আমি আমার গাড়ি চালাইতেছি, আল্লাহ তাআলা আপনার গাড়ি চালানোটাও ইবাদত বানাবে, ব্যবসাটাও ইবাদত বানাবে, গোটা জীবনের ইবাদতটা ইবাদত বানায় দেবে। সুবহান। কিন্তু নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, কিন্তু আল্লাহর তরিকা নাই, নবীজির সুন্নত নাই, নবীজির আদর্শ নাই, আল্লাহর হুকুম নাই, নামাজ পড়াও ইবাদত হবে না, রোজা রাখা ইবাদত হবে না, বরঞ্চ গুনাহ হবে, কোরআন তেলাওয়াত করা ইবাদত হবে না, বরঞ্চ গুনাহ হবে, যাকাত দেওয়া ইবাদত হবে না, বরঞ্চ গুনাহ হবে। যদি আল্লাহর হুকুম নবীর তরিকা না পাওয়া যায়, আমরা জুমার নামাজ পড়তে আসছি, এটাও ইবাদত হবে না, বরঞ্চ উল্টা গুনাহ হবে। তাহলে আমার সারমর্ম কথা হচ্ছে এটাই, আমি আমার ইবাদতের গোটা ইবাদতটা আল্লাহর হুকুম আমার জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কাজ করব প্রত্যেক কাজে আমাকে দেখতে হবে এটাকে আল্লাহর হুকুম আছে, নবীর তরিকা আছে, যেখানে আছে সেটাই করব। আর যেখানে দুইটার একটা নাই, আল্লাহর হুকুম আছে নবীর তরিকা নাই, অথবা নবীর তরিকা আছে আল্লাহর হুকুম নাই, ওটা আমার জন্য ইবাদত না, ওটা আমার জন্য করা হারাম, ওটা আমার জন্য জায়েজ নাই। কথা বুঝাইতে পারছি? এবার নামাজে যদি দাঁড়ায়া সূরা কেরাত আমার নবীজির মতো না হয়, রুকু সেজদা নবীজির মতো না হয়, আমার তাসবিহগুলো নবীজির মতো না হয়, তাহলে আমার নামাজও কিন্তু ইবাদত হবে না। নবীজি আমাকে যেভাবে নামাজ পড়তে বলেছে আমি যদি সেভাবে নামাজ না পড়ি, আমার এই নামাজ ইবাদত, যেটা বলেন ইবাদত হবে না। কথা প্রসঙ্গে একটা কথা বলে ফেলি, আমাদের সমাজের অনেক ভাই বিতেরের নামাজ পড়ে এক রাকাত, আছে না নাই? বিতেরের নামাজ পড়ে কয় রাকাত? এক রাকাত। এবার আপনাকে দেখতে হবে আসলেও কি এটা বিতরের নামাজ যে এক রাকাত পড়তেছে এটা সহিহ হচ্ছে, নাকি ইউটিউবের মধ্যে খালি শুনলেন বিতরের নামাজ এক রাকাত, ইউটিউব মৌলবীর কাছ থেকে শিখে আপনি পড়া শুরু করলেন, এটা হলো দেখার বিষয়।
এটাও কি দেখার বিষয় যে ইউটিউব মৌলবীর কাছ থেকে দেখে শুনলেন। হ্যাঁ, এ আমাদের দেশের সেরা একটা ভণ্ড ছিল না দেওয়ানবাগি, কুতুবে আলম, মাহবুবে আলম, আরো কত কত নাম। এ ভণ্ড দেওয়ানবাগি কি আলেম ছিল না? সে তো আলেম ছিল। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে আলেম ছিল। এজন্য আমরা ইউটিউবে দেখে যদি শুরু করি তাহলে আমাদের অনেক ইবাদতগুলো কাটা যাবে, ইবাদতগুলো ইবাদত হবে না। আসলে ইউটিউব না, কোন হক্কানি আলেমের কাছে, রব্বানি আলেমের কাছে যায় এগুলো শেখার জিনিস। ইউটিউব আর ফেসবুক দেখে ইবাদত কখনো শেখা যায় না। এখন মনে করেন এক লোকের জীবনে বিরিয়ানি রান্না করে নাই, বিরিয়ানি রান্না করে নাই, হ্যাঁ, বিরিয়ানির মশলাগুলো চিনে না। এবার ইউটিউবে চার্জ দিচ্ছে যে বিরিয়ানি কিভাবে রাঁধতে হয়, যে বলছে এতটুক এতটুক এতটুক। এখন আদা কারে কয় সে দেখেই নাই জীবনে, লং কারে কয় সেটাও দেখে নাই, জিরা কারে কয় জীবনে দেখে নাই, রসুন কারে কয় জীবনে দেখে নাই। এই লোক যদি ইউটিউব দেখে বিরিয়ানি রাঁধতে যা, বিরিয়ানি হবে না অন্য কিছু হবে? ওরা বলেন বিরিয়ানি হবে না অন্য কিছু হবে, খিচুড়িও হবে না, খিচুড়ি রান্নাও যোগ্যতা লাগে। তাহলে ইউটিউব দেখে যেমন বাবুর্চি হওয়া যায় না, ইউটিউব দেখে যেমন ডাক্তার হওয়া যায় না, ইউটিউব দেখে যেমন ইঞ্জিনিয়ার হওয়া যায় না, ইউটিউব আর ফেসবুক দেখে যেমন দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত হওয়া যায় না, তদ্রূপ অগ্রাধিকার হচ্ছে ইউটিউব আর ফেসবুক মোবাইল দেখে কেউ কোনোদিন আলেম হতে পারে না, ইবাদত শিখতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? কেন জানেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন নাজিলের পদ্ধতিটা এরকম ছিল নবীজির উপরে যে আল্লাহ তাআলা, আল্লাহ চাইলে নবীজিকে ওটু কোরআন শিখাইয়া দিতে পারতেন না, কিন্তু ওটু না শিখাইয়া দিয়া একটা পদ্ধতি অবলম্বন করেছে। পদ্ধতিটা হচ্ছে জিবরাইল আমিন আসছে, আয়েশা নবীজিকে বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা আপনি পড়ুন। নবীজি বলে আমি পারি না, আবার বলছে পড়ুন, নবীজি বলে পারি না, আবার বলছে পড়ুন, নবীজি বলে পারি না। এবার জিবরাইল আমিন নবীজিকে বুকে ধরে চাপ দিছে, নবীজি পড়া শুরু করছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এই পদ্ধতি কেন নিলেন? আল্লাহ যদি চাইতেন নবীজিকে ওটু পুরা কোরআন মুখস্থ করে দিতে পারতেন কি পারতেন না? আব্দুল কাদের জিলানী যদি মায়ের পেট থেকে কোরআন মুখস্থ করে আসতে পারে, তাহলে দু জাহানের সর্দার আকে আম্বার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন পারবেন না? হ্যাঁ, আল্লাহ পদ্ধতি কেন দিলেন? আল্লাহ চাইলে নবীজিকে সরাসরি ইলহাম দিয়ে জানায় দিতে পারতেন যে এভাবেই নামাজ পড়তে হয়, কিন্তু জিবরাইল আমিন আসছে, বুখারীর হাদিস, জিবরাইল আমিন আসছে, জিবরাইল নামাজ পড়ছে, আল্লাহর নবী দেখছে, এরপরে জিবরাইলের কাছ থেকে শিখছে।
বোঝা গেল কাউকে না কাউকে উস্তাদ মেনে, কাউকে না কাউকে সরাসরি কারো কার কাছ থেকে দ্বীনি ইলম শিক্ষা এটা অন্য কোনো ভাবে হয় না, উস্তাদের মাধ্যমে হয়। হক্কানি আলেমের কাছ থেকে যায়, যে প্র্যাকটিক্যালে শিখেছে সে আপনাকে প্র্যাকটিক্যালে শিখাইয়া দিবে। যে কথাটা বলছিলাম, আমাদের অনেক ভাই সমাজে ভিতরে নামাজ পড়ে কয় রাকাত? এক রাকাত। এটা আসলে কতটুকু সহি আপনি একটু জেনে বুঝে পড়েন। আমাদের সেই ভাইরা তারাবির নামাজ পড়ে আবার 8 রাকাত, আছে না নাই? তারাবির নামাজ পড়ে 8 রাকাত, ভিতরের নামাজ পড়ে 1 রাকাত। এইবার ওই ভাইদেরকে যদি জিগান তারাবি যে পড়েন আপনি 8 রাকাত দলিল কই? বলবে বুখারীতে দলিল আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হয়েছে, ও হ্যাঁ আম্মাজান আয়েশা সিদ্দিকা, নবীজির রাতের নামাজ কেমন ছিল? আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, নবীজি রাতের বেলা 11 রাকাত নামাজ পড়তেন রমজান এবং রমজানের বাহিরে, এর চাইতে বেশি কখনো পড়তেন না। তার মানে আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন নবীজি রাতের বেলা 11 রাকাত নামাজ পড়তেন। এই হাদিস দিয়া 8 রাকাত হলো আমাদের ভাইয়েরা দলিল দেয় যে তারাবির নামাজ 8 রাকাত। আচ্ছা, 11 রাকাতের ভিতরে 8 রাকাত চলে গেলে থাকে কয় রাকাত? কথা বলেন না। 11 রাকাত নবীজি পড়তেন, 8 রাকাত তারাবি পড়ে শেষ, আর রইল কয় রাকাত? 3 রাকাত। এবার আপনি যদি 1 রাকাত ভিতর পড়েন তাহলে হাদিসের ওই অংশ কোথায় যাবে? আপনি যে হাদিস দিয়ে 8 রাকাত বলতেছেন তারাবির নামাজ, ওই হাদিস দিয়ে আমি বলতেছি ভিতরের নামাজ 3 রাকাত। 8 রাকাত যদি তারাবি পড়েন আর বাকি রয়েছে 3 রাকাত, ওই 3 রাকাত আপনাকে ভিতর পড়তে হবে, আর না হলে 10 রাকাত কমপক্ষে তারাবি পড়তে হবে। কথা বলেন ঠিক না ঠিক? মোহতারাম হাজিরিন, আরেক হাদিসে আসছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে নবী ভিতরের নামাজ সম্পর্কে, ভিতরের নামাজের কিরাত সম্পর্কে নবীকে জিজ্ঞাসা করা হলো। তখন নবীজি বললেন, ভিতরের নামাজে নবীজি প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়তেন, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরু পড়তেন, তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন। নামাজ হলো কয় রাকাত? এজন্য ভাই ইউটিউব দেখে, ফেসবুক দেখে, হ্যাঁ, আর ইংরেজি কিছু মৌলবী দেখে, ইংরেজি মার্কা মৌলবী দেখে ভাই এগুলো করতে যায় না, এগুলো করতে যায় না। সঠিকটা জেনে ইবাদত করেন। যদি আমি আমার আলোচনার সারমর্ম এটাই যে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী ইবাদতটা করেন, এটা ইবাদত হবে। জিন্দিগিতে যত কাজ করবেন ওই কাজটা আমার ইবাদত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।